ক্লিয়ার করা কিছু নেই, আপনারা সবাই জানেন। এই আওয়ামী লীগের আমলে যে নির্বাচন করে ইশরাককে জুলুম করেন, তার প্রার্থীটা বৈধ ঘোষণা করে তাকে মনে করেন ফিরে দেওয়া হয়। আমরা এই আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, আমার নিজের জীবন কয়েকবার গেছে, আপনারা নিজেরাও দেখছেন যে তাকে যদি মনে করেন এমপি পদ ফিরে দেওয়া হয়, তাহলে আমি হিরো আলম কি অপরাধ করছি, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? আমার কথা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, সারা বাংলাদেশের একটাই কথা বলতে চাই, ইশরাককে জুলুম তার প্রার্থীটা ফিরে তাকে মনে করেন মেয়র পদ ফিরে দেওয়া হয়। আমি হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, দুইবার আপনারা দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি। এবং আমার একটাই দাবি, আমার এমপি পদ ফিরে দেওয়া হোক। কারণ আমি কোনো গণনাও চাই না, কোনো কিছু চাই না, ডাইরেক্ট এমপি পদ চাই। কারণ একটাই, আমি দীর্ঘ কয়টা বছর ধরে, দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি, মার খেয়েছি, রাজপথে ছিলাম। আওয়ামী লীগের আমলে যখন বিএনপির অনেক নেতাকে দেখছি আপনারা যেমন করেন আরো জঙ্গলে ঘুম পাচ্ছে, রাস্তার মধ্যে কথা বলেনি, আমরা তখন বুক খুলে কথা বলছি। তাহলে এখন আপনার দেশের আইন কি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, দেশের আইন আদালত যদি ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই। কারণ একটাই দাবি, ইশরাককে যেহেতু ফিরে দেওয়া হচ্ছে, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? দেশের আইন যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমার জনগণের কাছে প্রশ্ন, আইন প্রশাসনের কাছে প্রশ্ন, আমি আমার এমপি তো ফিরে চাই।
আলম ভাই, এটা তো আসলে আদালতের ব্যাপার, আদালত যেটা রায় দেয় আপনি সে রায়ের অপেক্ষা না করে আসলে আপনি এইভাবে বললে কিভাবে হয়?
না কেন আদালতে অপেক্ষা করবো? আদালতের কথাই যদি বলেন, তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল, আইন ছিল, তখন কি বলছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে, সব জায়গাতে মনে করেন আওয়ামী লীগের সবকিছু পাশ রেখেছে। তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএনপি এবার প্রধানমন্ত্রী হইতেছে। তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে, আইনের কাছে গেলে তারা যদি পায়, তাহলে আমরা কেন পাবো না কেন? এখন আমাদের কি অপরাধ? তাহলে সে তো বিএনপি প্রার্থী ছিল, তাকে তো ফিরে দেওয়া হয়, তাহলে বিএনপির আইন আদালত কি এখন বিএনপির হয়ে গেল? তাহলে আমরা কেন পাবো না? তাহলে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তারা তো ফিরে পায়, তাহলে আমরা কেন পাবো না? আমরা তো আমাদের মামলা করানো আছে, আমি মামলা করছি না, আমরা আওয়ামী লীগের তো মামলা করছি, আমাকে মামলা তারা লাইনি, আমরা তো কোর্টে মামলা করানো আছে। আমি চারবার নির্বাচন করতে চারবার মার খেয়েছি, চারবারই মামলা করেছে করেছি। এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম, ঢাকা সতেরো আসনে আমি পাশ করেছি, বগুড়া চারে পাশ করেছি, তাহলে কোন জায়গা থেকে আমি পাশ করিনি? তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না?
হ্যাঁ, তাহলে আমরা কি ধরে নিতে পারি দেশের বৈষম্য এখনো দূর হয়নি?
অবশ্যই দূর হয়নি। এবং একটার কথা, সবচেয়ে বড় কথা কি, যেহেতু মনে করেন ইশরাককে ফিরে দেওয়া হয়েছে, আমি যেহেতু মনে করেন চারবার নির্বাচন করেছি, আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছি, আপনারা সবাই জানেন। আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি, প্রার্থী দল ফিরে পাওয়ার যোগ্যতা থেকে থাকে আমার, তাহলে আইন আদালতের কাছে শ্রদ্ধা জানাবো, আমার প্রার্থীটা যেন ফিরে দেওয়া হয়, আমি এমপি পদটা ফিরে চাই। ধন্যবাদ সবাইকে।
যদি না দেওয়া হয় তাহলে আপনার অবস্থান কি থাকবে? অবস্থান কি হবে?
আমাকে যদি এমপি পদ ফিরিয়ে না দেওয়া হয় তাহলে বলবো দেশের আইন আদালতের প্রতি শ্রদ্ধা নাই, দেশের আইন আবার একতরফা হয়ে যাইতেছে।
আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগের আইন শুনছে, বিএনপির টাইমে বিএনপির আইন শুরু হয়ে যাইতেছে।
এখন তো বিএনপির টাইম না ভাই।
বিএনপির লোক তো বিএনপির টাইমের সামনে সবাই তো ধরে নিচ্ছে আপনি বিএনপি এমপি হবে, সবাই তো ধরেই নিচ্ছে বিএনপির এমপি হয়ে যাবে, বিএনপি মনে প্রধানমন্ত্রী হবে, সবাই তো ধরেই নিয়েছে। না হলে আপনি করেন বিএনপির লোকে ডাইরেক্ট দিয়ে দিল। আমরা তো অনেক স্বতন্ত্র প্রার্থী করেছি, অনেক মেরে খেয়েছি, আমাদের কেন দেওয়া হলো না?
এই যে সামনে জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের নতুন দল, তারাও তো এবার সংসদ নির্বাচন করবে, অনেকে অনেক জায়গায় ঘোষণা দিয়েছে, তাহলে শুধু বিএনপির কেন টান আসছে বারবার?
ভাই আপনারা সবাই বলতেছে এবার বিএনপি এমপি, বিএনপি প্রধানমন্ত্রী, অনেক নেতা এমপিরা আগে থেকে স্টার দিতেছে। আমরা ভাই এটা দেখা কথা তো মনে কি অলরেডি বিএনপি শাসন শুরু হয়ে গেছে তো, যেখানে যান আইন আদালত এবং হাটে বাজারে যে কোনো জায়গায় যান বিএনপির দখলে এখন। তাহলে আপনি নির্বাচনে আর কি বাকি আছে? এটা
আচ্ছা, আওয়ামী লীগের আমলে দেখেছি যে আপনি মানে মারধরের শিকার হয়েছেন। বিএনপির কাছ থেকে এরকম কিছু আশা করছেন কিনা বা আশঙ্কা করছেন কিনা যে এরকম হতে পারে?
বিএনপির আমলে আশঙ্কা কমে কি? বিএনপিরা তো অলরেডি মারছে, আপনারা সবাই জানেন।
হ্যাঁ।
বিএনপির আমলে আমি করছি না আশঙ্কা হবে কিনা, বিএনপির আমলে তো মারি খেলাম। বগুড়া আপনারা জানেন, আমি যখন কোর্টে মামলা করতে গেলাম বিএনপি লোকেরা অলরেডি আমাকে মারছে। আবার বিএনপি টাইমে কি আর আশঙ্কা করতে পারে বলেন আপনারা? আমি তো এমনি বিএনপি টাইমও মার খেয়েছি, আওয়ামী লীগের টাইমও মার খেলাম।
আলম ভাই, আপনার স্ট্যাটাসে কয়েকজন কমেন্টস করেছে আলম বুঝি আবারও মার খেতে চাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
সত্যর পথে কথা বলতে গেলে যদি হিরো আলম মার খায় মৃত্যু হয়ে যায় হয়ে যাক, কিন্তু অন্যায়ের প্রতি প্রতিবাদ হিরো আলম আগেও করেছিল, এখনো করবে, অন্যায়ের কোনোটাই প্রশ্রয় পাবি না।
Thank you.
Okay, thank you. এই ফ্যান।
টাইম.